আইসক্রিম তৈরির ইতিহাসটি একটু প্যাচালো। এর জন্ম পুরোপুরি বিবর্তন ভিত্তিক, কোনো স্পেসিফিক দেশ বা ব্যক্তির একার কৃতিত্ব এটি না। 4000 খ্রিস্টপূর্বে মেসোপটেমিয়ায় ধনীরা বরফ ঘর বানাতো। অন্যদিকে গ্রিস এবং রোমে বরফ এবং মধু দিয়ে ঠান্ডা পানীয় খাওয়া হতো। সে সময় চীনের Tang রাজবংশে ক্যাম্ফর এবং দুধ দিয়ে তৈরি করা হতো ঠান্ডা পানীয়। যুগের পরম্পরায় সেই ঠান্ডা পানীয়ই ইসলামিক দুনিয়ায় শরবত নামে আবির্ভূত হয়। 1300 শতকের দিকে আরবরা কৃত্রিমভাবে বরফ তৈরি শুরু করে। জানা যায় যে ভারতে মুঘল সম্রাটরা খেলতেন কুলফি, যা কিন্তু একরকমের আইসক্রিমই। সমসাময়িক সময়ে ইউরোপের বেশ কিছু দেশে এ নিয়ে বিস্তর পরীক্ষা নিরীক্ষা চলে। জানা যায় আমেরিকার জনক জর্জ ওয়াশিংটন আইসক্রিম মেশিন পর্যন্ত কিনেছিলেন। তবে সব হিসাব নিকাশ পাল্টে দেয় এন্ডোথার্মিক ইফেক্টের আবিষ্কার, যেখানে লবণ ব্যবহার করে বরফের মেল্টিং পয়েন্ট কমিয়ে এনে আইসক্রিম তৈরিকে ত্বরান্বিত করা হয়। 1874 সালে প্রথম ice-cream soda তৈরি হয়। 1904 সালে চলে আসে waffle cone, 1930-এর দশকে soft-serve আর 70-এর দশকে frozen ইয়োগার্ট। অর্থাৎ আপনি যে আইসক্রিমটি এখন খাচ্ছেন সেটা নেহাত একটা খাবার না, হাজারো এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যাওয়া এক অতি আকাঙ্ক্ষিত ফসল।